আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে আপনার শূন্য স্থান পূরণ। ড্যাশ দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায় এখানে জীবাণু দ্বারা, তাই না? আমাদের প্রথমটা হবে কি জীবাণু দ্বারা হবে এখানে, জীবাণু দ্বারা 1 নাম্বার। তারপরে আমাদের বলছে এখানে কলেরা, আমাশা এবং টাইফয়েড পানিবাহিত রোগ, লিখবেন যে পানিবাহিত রোগ, এই যে 2 নম্বর পানিবাহিত রোগ। স্বাস্থবিধি আমাদেরকে সুস্থ থাকতে এবং জীবন সুন্দর রাখতে সাহায্য করে, তাই না? ফুটিয়ে ফিল্টার করে এবং কি হবে এখানে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে আমরা পানিকে বিশুদ্ধ রাখতে পারি। ওকে, আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে? খাওয়ার পূর্বে, টয়লেট ব্যবহারের পূর্বে, টয়লেট ব্যবহারের সময়, টয়লেট ব্যবহারের পূর্বে, তাই না? খাওয়ার পূর্বে আমাদের হাত ধুতে হবে অবশ্যই, তাই না? আচ্ছা, কোনটি পরিমিত ব্যায়ামের ফল? এখানে মাংসপেশি শক্তিশালী করা। ওকে, ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করতে হবে? খাবার স্যালাইন গ্রহণ করতে হবে। এখানে এই কোশ্চেনগুলো পানিবাহিত রোগের দুইটি কারণ উল্লেখ করতে বলছে, পানিবাহিত রোগ তিনটি রোগের নাম লিখতে বলছে। ওকে, আমরা প্রথমত এই কোশ্চেনটা দেখি। পানিবাহিত দুইটি রোগের কারণ, পানি দূষিত পানি পান করার ফলে একটা হয়, আর দূষিত পানি দ্বারা গোসল বা দাঁত ব্রাশ করলে হয়। পানিবাহিত তিনটি রোগের নাম লিখতে বলছে, একটা ডায়রিয়া, একটা কলেরা এবং একটা আমাশয়। হ্যাঁ, এরপর বলছে কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়, শরীর সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়গুলো কি। আমাদের এই কোশ্চেনগুলো সবগুলো আমরা দেখব। পানিতে জীবাণু বিস্তার রোধ করা, তারপর এখানে পানি সবসময় নিরাপদ পানি পান করতে হবে, এখানে খাবার তৈরি করা, গোসল করার জন্য নিরাপদ ও পরিষ্কার পানি ব্যবহার করা। ওকে, 4 নম্বর হচ্ছে খাবার খাওয়ার আগে বা খাবার তৈরির আগে, খেলাধুলার পর, টয়লেট ব্যবহারের পর খাবার সাবান বা নিরাপদ পানি দিয়ে হাত ধুতে হবে। এখানে স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করা, ব্যবহারের পর তা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে এখানে। ওকে, শরীর সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে এখানে? প্রতিদিন সুষম খাদ্য অবশ্যই গ্রহণ করতে হবে, নিয়মিত শরীর চর্চা, খেলাধুলা করতে হবে, প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে হবে, প্রতিদিনে কিছু সময় বিশ্রাম নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য যত্নবান হতে হবে এখানে। ওকে, কেয়ারফুলি হতে হবে এখানে খুবই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায় কি এখানে? প্রতিদিন পরিষ্কার পানি এবং সাবান দিয়ে গোসল করতে হবে, খাওয়ার পূর্বে এবং পরে হাত ধুতে হবে এখানে, খাওয়ার পর নিয়মিত ব্রাশ করতে হবে, ত্বক, চুল, নখ ইত্যাদি কান পরিষ্কার করতে হবে এখানে, নিয়মিত জামা কাপড় পরিষ্কার রাখতে হবে, এগুলো করলেই হবে। বাম পক্ষ ডান পক্ষ একটা আছে আমাদের এখানে, খাবার স্যালাইন, এটা আমাদের কি খাবার স্যালাইন ডায়রিয়া প্রতিকারে ভূমিকা রাখে এখানে। তারপর এখানে টয়লেট পরিষ্কার রাখা, পানিবাহিত রোগ প্রতিরোধ করে, ক্লান্তি দূর করে কি গান শোনা এবং বই পড়া, আপনার যেভাবে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যাই হোক, আমরা পরবর্তী টিউটোরিয়ালে ইনশাআল্লাহ আমাদের এখানে পদার্থ নিয়ে কথা বলবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।